আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যশোর ঐতিহ্যগতভাবে চান্দেকার নামেও পরিচিত। বাংলার একটি প্রাচীন এলাকা ও ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বনগাঁও জুড়ে দেশের দক্ষিণ পশ্চিম সীমান্তে অবস্থিত আধুনিক বাংলাদেশের একটি জেলা। সুন্দরবনের কাছাকাছি অবস্থিত যশোর প্রথম দিকে মানব বসতির অভিজ্ঞতা লাভ করে। খান জাহান আলী পনেরোশো শতাব্দীর মাঝামাঝি সময়ে এই অঞ্চলে ভ্রমণে করেন এবং মুরালি কসবা জনপদ প্রতিষ্ঠাতা করেন। এটি বকচরের মতো কয়েকটি ছোট শহরের কাছাকাছি অবস্থিত ছিল। তিনি তাদের সবাইকে সংযোগ করার জন্য একটি রাস্তাও তৈরি করেছিলেন, যা এখন খঞ্জিল জঙ্গল নামে পরিচিত। হোসেন শাহী রাজবংশের পতনের পর বাংলার রাজনৈতিক বিভক্তির সম্মুখীন হন। যশোরে স্থানীয় রাজবংশের প্রতিষ্ঠাতা দেখা যায় বাংলার তথাকথিত বারো প্রভুর সময়কালে। প্রতাপাদিত্য যশোরের একজন আধা স্বাধীন শাসক ছিলেন, যিনি একটি বড় নৌবহর সহ একটি উল্লেখযোগ্য স্থানীয় সামরিক বাহিনী গড়ে তুলেছিলেন। মান সিং এবং ইসলাম খান চিশতির আক্রমণের পর যশোরের লাগাম মুঘল সম্রাট কর্তৃক অনুমোদিত নতুন জমিদারদের হাতে চলে যায়। প্রতাপাদিত্য ভারতচন্দ্র রামরাম বসু ও সরলা দেবী চৌধুরানীর মতো লেখকের দ্বারা বিভিন্ন কাব্যিক, আধা কিংবদন্তি বা হাজিগ্রাফিক রচনায় চিত্র চিত্রিত করা হয়েছিল। যশোরের উল্লেখযোগ্য স্থাপত্য নির্মাণে বিশেষ করে ইসলামিক মসজিদ এবং হিন্দু মন্দির দেখা যায়। মির্জানগর হামাসখানা স্থানঘর প্রায় ষোলোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে যশোরের কেশবপুরে স্থানীয় মুঘল প্রশাসক ফৌজদার। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীন যুদ্ধের সময় যশোর সড়ক ছিল পূর্ব বাংলা দখলকারী পাকিস্তানি সামরিক বাহিনীর নৃশংসতার বিরুদ্ধে আশ্রয় নেওয়া বাঙালি শরণার্থীদের একটি প্রধান পথ। কবি আলেন গিন্সবার্গ শরণার্থী শিবির পরিদর্শন করে তার বিখ্যাত কবিতা লিখেছেন সেপ্টেম্বর অন যশোর রোড। উনিশশো একাত্তর সালের তিরিশে মার্চ যশোর সেনানিবাসে বাঙালি সৈন্যরা পাকিস্তানি শাসকের শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করে। যশোর বাঙালি মুক্তিযুদ্ধের প্রতিরোধ গড়ে তোলে। উনিশশো একাত্তর সালের নভেম্বর চৌগাছায় পাক বাহিনী এবং ভারতীয় মিত্রবাহিনী সমর্থিত বাংলাদেশি মুক্তিযোদ্ধাদের মধ্যে একটি তুমুল যুদ্ধ হয়। সেখানে পূর্ব পরাজিত হয়। উনিশশো একাত্তর সালে ছয়ই ডিসেম্বর যশোর বাংলাদেশের প্রথম জেলা হিসেবে স্বাধীন হয়। এই জেলায় আটটি উপজেলা রয়েছে। প্রতিটি উপজেলায় একটি পুলিশ থানা রয়েছে এবং একটি বন্দর থানা রয়েছে। যশোর সদর উপজেলা, বাঘারপাড়া উপজেলা, অভয়নগর উপজেলা, কেশবপুর উপজেলা, চৌগাছা উপজেলা, ঝিকরগাছা উপজেলা, মনিরামপুর উপজেলা, শার্শা উপজেলা, বেনাপোল সদর থানা।
অতীতে শিক্ষার হার কম থাকলেও দিনে দিনে এই হার ক্রমাগত বাড়তেছে। উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দের সময় হতেই যশোর শিক্ষা বোর্ড প্রতিষ্ঠান আছে এ জেলায়। যশোরে নির্মিত হয়েছে দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ IT প্রতিষ্ঠান Sheikh Hasina software technology park. এছাড়াও উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের তালিকা নিচে দেওয়া হলো। একান্ন নং হালসা সরকারি প্রাথমিক বিদ্যালয়, আজমপুর ইসলামিক আলিম মাদ্রাসা, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যশোর পলিটেকনিক ইনস্টিটিউট উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দ, জামিয়া আরাবিয়া মুহিউল ইসলাম। আরও অন্যান্য রয়েছে যশোর আমিনিয়া কালিম মাদ্রাসা, আরও অনেক রয়েছে। যশোরের সাথে এর কাছাকাছি জেলাগুলির শক্তিশালী যোগাযোগ ব্যবস্থাও রয়েছে। পশ্চিম ও পূর্ব বাংলার পরিবহনের জন্য এখানে সংযোজক আন্তর্জাতিক মহাসড়ক আছে। যশোর বাংলাদেশের রেলওয়ে পূর্বাঞ্চলিক ব্রডগেজ ভিত্তিক নেটওয়ার্ক একটি জংশন। নেটওয়ার্কে ভারত পর্যাপ্ত প্রসারিত রাজধানী ঢাকা ও ভারতের কলকাতাকে সংযুক্ত করে। পরিষেবাটি দুই হাজার আট সালের এপ্রিল মাসে চালু করা হয়েছে। যশোর জংশন রুটটির মাঝখানে নগরীর কাছাকাছি যশোর বিমানবন্দরটি বাংলাদেশের বিমান বাহিনীর একটি বিমান ঘাঁটি। এটিই দেশের একমাত্র বিমানবন্দর যেখানে বিমান বাহিনীর সকল বৈমানিকদের বিমান উড্ডয়নের প্রশিক্ষণ দেওয়া হয়। এটির রানওয়ে দিয়ে সামরিক বিমানসহ অভ্যন্তরীণ বিমান চলাচল করে। দৈনিক চলাচল করা অভ্যন্তরীণ বাণিজ্যিক বিমানের মধ্যে রয়েছে ইউএস বাংলা, রিজেন্ট, নভো এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। অর্থনীতি। যশোরের অর্থনীতিকে বেগবান করেছে মাছ চাষ। যশোরের অর্থনৈতিক সিংহভাগই আসে মাছ চাষ তথা চিংড়ি রপ্তানি করে। যশোরের অর্থনৈতিক অর্থনৈতিক অন্যতম প্রধান নিয়ামক দেশের প্রধান এবং সর্ববৃহৎ সর্ববৃহৎ বেনাপোল স্থলবন্দর, যা শার্শা উপজেলার সীমাবর্তী বেনাপোলের পৌর শহরে অবস্থিত। ভারত বাংলাদেশের বাণিজ্যের সিংহভাগ এই মাধ্যমে সংগঠিত হয়। উপরে আছে পেট্রাপোল। সরকারি আমদানি শুল্ক আহরণে বেনাপোল স্থলবন্দরটির বিভিন্ন তাৎপর্যপূর্ণ। এখানকার মানুষের জীবিকার অন্যতম সূত্র আমদানি রপ্তানি এবং বেনাপোল স্থলবন্দরের কাস্টমস ক্লিয়ারেন্স এজেন্টের কাজ। যশোরের ব্যবস্থা বাণিজ্যিক প্রাণকেন্দ্র বলা হয় নওপাড়াকে। এখানকার এবং আশেপাশের উদ্যোক্তাদের কারণে এখানে বিভিন্ন শিল্প কারখানা গড়ে উঠেছে। এছাড়াও নৌপথে আমদানি রপ্তানি হয়ে থাকে, যা দেশের অর্থ সামাজিক উন্নয়নে বিশেষ ভূমিকা রাখে।
এছাড়াও আকিজ গ্রুপ, আকিজ গ্রুপের ঝুট মিল, আকিজ সিটি সেন্টার, নওপাড়ার পাশ দিয়ে বয়ে গেছে ভৈরব নদী। এই নদীর মাধ্যমে এই অঞ্চল নৌ বাণিজ্য সমৃদ্ধ হয়ে উঠেছে। বাংলাদেশের ফুলের রাজধানী যশোর। বাংলাদেশের অধিকাংশ ফুল মূলত যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালিতে চাষ হয়। এখানে উৎপাদিত ফুল সারা দেশে সরবরাহ হয়। এখানে আরও আছে অনেক কবি, যেমন মাইকেল মধুসূদন দত্ত এর বাড়ি মধুপল্লী, শেখপুর জামে মসজিদ, ভারত রাজার দৌলত, ভারত ভাইনা, মির্জানগর নবাব বাড়ি, হযরত পীর মেহেরুদ্দিনের মাজার, যশোর সদর। এখানে আরও আছে রং বেরঙের সব জায়গা যেখানে আপনি ঘুরতে পারবেন, দেখতে পারবেন এবং জ্ঞান অর্জন করতে পারবেন। উনিশ আঠারোশো চব্বিশ সালের পঁচিশে জানুয়ারি যশোর জেলার কেশবপুর উপজেলার কপোতাক্ষ নদের তীরে সাগরদাঁড়ি গ্রামের বিখ্যাত দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন মাইকেল মধুসূদন দত্ত। তার বাবা জমিদার রাজনারায়ণ দত্ত আর মা জাহ্নবী দেবী। মধুসূদন দত্ত ছোটবেলায় কলকাতা যান। খিদিরপুর স্কুলে দুই বছর পড়ার পর আঠারোশো তেত্রিশ সালে তিনি হিন্দু কলেজে ভর্তি হন। নূর মুহাম্মদ শেখ বিএস বাংলা নূর মুহাম্মদ শেখ ছাব্বিশে ফেব্রুয়ারি উনিশশো ছত্রিশ উনিশশো ছত্রিশ উনিশশো ছত্রিশ পাঁচই সেপ্টেম্বর উনিশশো একাত্তর সাল মুক্তিযুদ্ধের সময় পূর্ব পাকিস্তান রাইফেলের রাইফেলসের একজন ল্যান্স নায়ক ছিলেন। উনিশশো একাত্তর সালের পাঁচই সেপ্টেম্বর যশোর জেলার গোয়ালহাটিতে সহযোদ্ধাদের বের করার জন্য কভারিং ফায়ার দেওয়ার সময় তিনি পাকিস্তান সেনাবাহিনীর সাথে একটি বাগদানে নিহত হন। আরবি যশোর থেকে যশোর শব্দের উৎপত্তি বলে মনে করেন অনেকে। এর অর্থ সাঁকো। কুষ্টিয়া, যশোর, দৌলতপুর, সাতক্ষীরা সড়ক পর্যন্ত খুলনা জেলা ও ফরিদপুরের কিছু অংশ ছিল সেক্টর নং আটের অন্তর্ভুক্ত। এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত এই সেক্টরের কমান্ডার ছিল মেজর করেলে কর্নেল আবু ওসমান চৌধুরী। আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত major Mohammad major general S M Manjur. এই সেক্টরে ছিল ষাটটি সাব সেক্টর। দেশের গুরুত্বপূর্ণ বেনাপোল স্থলবন্দর এই জেলাতেই অবস্থিত। যশোর জেলার দর্শনীয় স্থান ও ঐতিহাসিক স্থাপনার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে চাঁচড়া জমিদার বাড়ি, গদখালি ফুলের বাগান, মধুসূদন দত্তের বাড়ি, Madhupalli, collect collector park, Jessore I T park, Imambara, Mirzanagar, Amnakhana এবারও শিব মন্দির ইত্যাদি। যশোরবাসীর ঐতিহ্যবাহী খাবার কুকড়োর গোস্ত ও ছিটারুটি পিঠা। যশোরের জামাইদের আপ্যায়ন করা হয় এই পিঠা দিয়ে। যশোরের মেয়েরা কেউ আবার বটাও যশোরের জামাই হতে চাও।
উনিশশো সাতচল্লিশ সালে দেশে বিভাগের সময় নদিয়া জেলা থেকে প্রাপ্ত অংশ নিয়ে বাংলাদেশের ভূখণ্ডে সতেরোতম জেলা কুষ্টিয়া গঠিত হয়। পরবর্তী সবাইকে অসংখ্য ধন্যবাদ।